কর্মসূচি শুরু হওয়ার এক ঘণ্টা পেরিয়ে গেলেও এখনও শুরু হয়নি ছাত্রলীগের সমাবেশ। তবে লাঠিসোঁটা, রড নিয়ে রাজু ভাস্কর্যে জড়ো হচ্ছেন মহানগর ছাত্রলীগের নেতাকর্মীরা। মঙ্গলবার দুপুর আড়াইটায় dhaka বিশ্ববিদ্যালয় এলাকা ঘুরে দেখা যায়, dhaka বিশ্ববিদ্যালয়ের হল থেকে এখনও কোনো ছাত্রলীগের নেতাকর্মী রাজু ভাস্কর্যে উপস্থিত হয়নি। তবে dhaka মহানগর উত্তর ও দক্ষিণের কয়েকজন নেতাকর্মী বিক্ষিপ্তভাবে মিছিল নিয়ে সেখানে জড়ো হচ্ছেন। এ সময় তাদের হাতে রড, পাইপ, স্ট্যাম্প, কাঠ সহ বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র দেখা যায়। অবস্থানরত নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.